আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো, নতুন উদ্যোক্তাদের বিষয় নিয়ে কথা বলবো। আপনি যারা বস্তায় আদা চাষ করতে চান, বস্তায় আদা চাষ করবেন কিসের জন্য করবেন? আপনার কি পূর্ব কোনো অভিজ্ঞতা আছে? আপনি কি বস্তা আদা চাষ করবেন? পূর্ব অভিজ্ঞতা যদি না থাকে তাহলে বস্তা অবশ্যই আদা চাষে আপনারা জড়াবেন না। আর যদি পূর্ব কোনো অভিজ্ঞতা থাকে, আর যদি আবার যদি করতে চানই, তাহলে যদি পরিশ্রম সঠিকভাবে করতে পারেন তাহলে বস্তা আদা চাষ করতে পারেন। বস্তায় আদা চাষ অনেক পরিশ্রম করতে হবে, অনেকটাই পরিশ্রম করতে হবে বস্তা আদা চাষ করতে গেলে। আর আমি আমার কথাগুলো আজকে ওইরকমই হবে না, আমি আসলে অনেকটাই অসুস্থ, ঠান্ডা জ্বর, মানে কথাগুলো ওইভাবে বোঝা না যেতে পারে। কিন্তু তারপরে আমি আজকে ভিডিওটা দেওয়ার জন্য, আগে ভিডিওটা দেওয়া হয় না অনেকদিন যাবৎ, চেষ্টা করলাম আজকে ভিডিওটা আমি দিই। নতুন উদ্যোক্তাদের বিষয় নিয়ে কথা বলবো যে আপনারা যদি বস্তা আদা চাষ করতে চান অবশ্যই আপনাদের অভিজ্ঞতা লাগবে। অভিজ্ঞতা ছাড়া কখনো বস্তা আদা চাষ করতে যাবেন না। বস্তা আদা চাষ করতে গেলে অনেকটাই পরিশ্রম, অনেকটাই পরিশ্রম করতে হবে, সঠিকভাবে সঠিক পরিচালনা করতে হবে। আপনি যদি সঠিকভাবে সঠিক পরিচালনা কাজ করতে না পারেন তাহলে বস্তা আদা চাষ করে কোনো লাভ হবে না। আবার না, এটাও আছে যে আমরা কৃষিকাজে কেন সফলতা হবেন না? সফলতা অবশ্যই পাবেন। সফলতার উদ্যোগ নিলে আপনি সফলতা, নিজের ইচ্ছা মনোবল যদি থাকে অবশ্যই সফলতা পাবেন। সফলতা কেন পাবেন না? আপনি পরিশ্রম করবেন, কৃষিকাজ আপনি করতে আসছেন অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া তার কিছু হবে না, পরিশ্রম অবশ্যই করতে হবে। কিন্তু সবচেয়ে বড় কথা, বস্তা আদা করতে গেলে আপনার প্রচুর পরিশ্রম করতে হবে। আপনার মাটিগুলো আগে দেখতে হবে, মাটির ক্ষেতটা আপনার সমান আছে কিনা, এগুলো সব দিক বিবেচনা করে তারপর আপনি বস্তায় আদা চিন্তা ভাবনা করবেন। আগে আপনি প্রথম যেটা পদক্ষেপ নেবেন যে আপনার জায়গাটা আগে সিলেক্ট করতে হবে। জায়গাটা সিলেক্ট না করলে হবে না, জায়গাটা অবশ্যই সিলেক্ট করতে হবে, সিলেক্ট না করলে হবে না। এটা আমার এক নম্বর প্লট। এই পুরো প্লটটাই দেখেন এই অবস্থা। আসলে এই বছরটাই আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। যেমন প্রথম সমস্যা হচ্ছে যখন আমরা আদা বস্তায় আদা রোপণ করি, বস্তা ফালানোর পরে যে আদা রোপণ গুলা করি, করার পরে হচ্ছে কি আপনার এক মাস রৌদ্র ছিল। এক মাস রোদ্রে থাকার কারণ কি হচ্ছে, আদাটা জ্বালাইতে অনেক সময় নিচ্ছে। অনেক সময় নেওয়ার পরে পানি সেচ দেওয়া হয়েছে, নিচ দিয়া অনেক সেচ দেওয়ার পরে জ্বালাইছে। তারপরে আমরা আরো কিছু ফ্রেশ হচ্ছি, যেমন কিছু যেমন এক সপ্তাহ যেমন রোদ্রে গেল, আরেক সপ্তাহ আমরা বৃষ্টি, এগুলোর সম্মুখীন কিন্তু আমরা ফ্রেশ হচ্ছি। আমি একদম নতুন উদ্যোক্তা, তাই এগুলো ফ্রেশটা সঠিকভাবে নিতে পারতেছি না বা বুঝতে পারতেছি না, এর জন্য সমস্যা। এর জন্য আমি সবাইকে বলি, যারা আপনারা জানেন সঠিকভাবে পরিচালনা করতে পারবেন, আপনার পূর্ব কোনো অভিজ্ঞতা আছে তাহলে অবশ্যই করেন, কোনো সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, আমরা পরবর্তী যদি করি তাহলে আমাদের ফেসটা আর হতে হবে না, হলেও মানে এত হতে হবে না, কম।
ওই অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতাটুকু আমাদের অর্জন হয়ে গেছে আশা করি। আর যারা পুরাতন তারা তো ভালোই, তারা তো সবটাই বুঝবে। আর আমরা তো পুরাতন না, আমরা সবকিছু বুঝি না। যারা পুরাতন অবশ্যই সবগুলি বুঝবে, বুঝে তারা সবকিছু করতে পারবে। যেমন আমার এই ক্ষেত্রে সমান ছিল না, এই ক্ষেত্রে সমান না, সমান না থাকার কারণে অনেক সমস্যা হয়ে গেছে। আরেক সমস্যা হয়ে গেছে, ড্রেনিং যে সিস্টেমটা এটা কম হয়ে গেছে, ড্রেনিং সিস্টেমটা কম হয়ে গেছে বা ওইভাবেই করতে পারছি না। যেমন আমরা কেল রাখার জন্য, হাঁটাহাঁটি করার জন্য এগুলো আমরা কম রাখা হয়ে গেছে। সবগুলো মিলে সমস্যা ফেস করতেছি। কিন্তু আশাবাদী যে পরবর্তী যদি করি, আল্লাহ যদি আমরা সৃষ্টি করতে যদি আমার ফলনটা ভালো দেয়, তাহলে পরবর্তী ফেস আবার হতে হবে না, এই পরবর্তী ফেসটা হতে হবে না। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন ভিডিওটা। নমস্কার।